Student, all examhelp চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন। তো আজকে হচ্ছে আমরা প্রথম শ্রেণীর গণিত দেখতে পাচ্ছ তোমরা, এখানে আমরা আজকে গণিত বই সমাধান করব। এখানে তোমাদের প্রথম পৃষ্ঠাটা বের করো, গণিতের তুলনা করি এই অধ্যায়টা দেখো। প্রথম যে তোমাদের পার্টটা দেওয়া আছে অধ্যায় তুলনা করি, তারপরে দুই নম্বরটা দেওয়া আছে গণনা করি। তো আমরা প্রথম হচ্ছে প্রথম অধ্যায়টা আজকে সমাধান করব, তুলনা করি এক নম্বর অধ্যায়টা। তো এখানে দেখো তোমাদের প্রথম তুলনা করি, এখানে কি তুলনা করা হয়েছে দেখতে পাচ্ছ। এখানে তুলনা করি, এখানে তোমাদের দেওয়া আছে তুলনা করি, এখানে হচ্ছে কম আর বেশি, কম বেশি খুঁজে বের করতে হবে। এখানে একটা কথা বলেছে, ভালো করে দেখে দাও, পাশাপাশি ছবি তুলনা করে কম বেশি বলি। তো এখানে দেখো, এখানে আমাদের দেখো, এখানে কিন্তু তোমাদের চাল রাখা হয়েছে, চাল কিন্তু এখানে বেশি আছে আর এখানে কম আছে, তো এইটা হবে বেশি এবং এটা কম লিখে দিবা। তারপর দেখো নিচে দেখো, নিচে হচ্ছে এখানে ফুল আছে, বকুল ফুল মনে করো। তো এই ফুলগুলো এখানে অনেকগুলো ফুল আছে, এটা বেশি ফুল আছে আর এখানে অল্প কটা ফুল আছে, মানে এটা কম আছে। এরকম করে তোমরা তুলনা করে দিবা। তারপরে দেখো এখানে নিচে দেখো তোমাদের আরও কিছু কথা আছে, এখানে ভালো করে একটু দেখে নিবা। কম এবং বেশিটিতে টিক চিহ্ন দিই, এখানে ভালো করে দেখবা। কম এবং বেশিটাতে তোমার বলা হয়েছে টিক চিহ্ন দিই। তো এখানে কম বেশি আমরা টিক চিহ্ন দিলে এখানে কিভাবে টিক চিহ্নটা দিব দেখো। এখানে পানি তোমরা দেখতে পাচ্ছ, প্রথম যে পানি, এখানে কিন্তু পানি কিন্তু অনেক পানি আছে গ্লাসটায়, কিন্তু এটা পানি কিন্তু কম আছে। তো আমার হচ্ছে কম জিনিসের টিক চিহ্ন দিতে বলছে, তো এখানে দুইটার ভিতরে কম আছে তোমার, এইটা এটার ভিতরে টিক চিহ্ন দিয়ে দিবা এরকম করে। তারপরে এই পাশে দেখো, এই পাশে তোমাদের কি বলছে, এখানে বলা হয়েছে যে বেশি এবং কম, বেশি জিনিসের টিক চিহ্ন দিই, এই দুইটা সংখ্যার ভিতরে কোনটা বেশি আছে সেইটা আমাদের দেখতে হবে। এখানে তোমরা দেখো কোনটা বেশি আছে। তো এখানে কিন্তু এখানে দেখা যাচ্ছে এখানে অল্প কটা আছে আর এখানে কিন্তু অনেক আছে, অনেক মানে অনেক বেশি আছে। তো এখানে তোমরা বেশি এটা টিক চিহ্ন দিবা, এখানে কম কমটা টিক চিহ্ন দিবা আর এখানে বেশিটা টিক চিহ্ন দিবা। আবার এই পাশে দেখো এখানে তোমাদের দেওয়া আছে কম জিনিসের টিক চিহ্ন দেই, এখানে দুইটা এর ভিতরে কোনটা বেশি আছে ইয়া কম আছে সেটা টিক চিহ্ন দিবা। এটা এখানে কম আছে হচ্ছে এটা, এটার মধ্যে টিক চিহ্ন দিবা। তারপর দেখো এই পাশে তোমাদের দেওয়া আছে আরও, এখান থেকে বেশি জিনিসের টিক দিই, এখানে বোতলের ভিতরে পানি আছে, একটার ভিতরে হচ্ছে অল্প আর একটার ভিতরে হচ্ছে অনেক বেশি। তো এখানে যে বেশিটার ভিতরে টিক চিহ্ন দিতে বলছে, তাহলে তোমরা এটার মধ্যে টিক চিহ্ন দিয়ে দিবা। এরকম করে তোমরা টিক চিহ্নগুলো পেন্সিল দিয়ে বইয়ের ভিতরে লিখে রাখবা, তাহলে পরবর্তীতে তোমরা ভুলবা না। এক নম্বর পৃষ্ঠার সমাধান হলো। এবার দুই নম্বর পৃষ্ঠা চলে যাই। দুই নম্বর পৃষ্ঠা বলেছে যে ছোট থেকে বড়, এখানে দেখতে পাচ্ছ তোমরা, বলেছে যে ছোট থেকে বড়, এর কোনটা ছোট এবং কোনটা বড় এটা আমরা আজকে তুলনা করব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা বল আছে, এই বলটা কিন্তু অনেক ছোট, আর এখানে একটা ফুটবল আছে, অনেক বড় একটা ফুটবল। তো এখানে আমরা বুঝতেই পারছি কোনটা ছোট এবং কোনটা বড়। এখানে হচ্ছে আমাদের ছোট হচ্ছে এইটা হচ্ছে আমাদের ছোট আর এটা হচ্ছে আমাদের বড়। আবার এখানে তোমার পেন্সিল দিয়ে দেখাচ্ছে, এই পেন্সিলটা অনেক বড় আর এই পেন্সিলটা অনেক ছোট একটা পেন্সিল। তো এখানে হচ্ছে আমাদের বড় পেন্সিল এইটা আর এটা ছোট পেন্সিল, এটা বলে দিবা। তারপরে আমরা দেখো তারপরে চলে যাচ্ছি আমরা হচ্ছে এখানে ছোটটিতে টিক চিহ্ন দেই।
এখানে ছোট দেখো, এখানে দুইটা গাছ আছে, একটা গাছ একটু বড় একটা গাছ হচ্ছে ছোট। তাহলে এখানে বলছে ছোটটাতে টিক চিহ্ন দিতে বলছে, তাহলে তুমি ছোটটার ভিতরে টিক চিহ্ন দিয়ে দিবা, এটা ছোট ছোটটা টিক চিহ্ন দিবা। বড়টিতে টিক চিহ্ন দিই, এই দুইটার বোতল, দুইটা বোতল আছে এখানে, দুইটা বোতলের ভিতরে এটা বড় এটা ছোট, তাহলে বড়টার ভিতরে তোমার টিক চিহ্ন দিলে এটার মধ্যে তুমি টিক চিহ্ন দিয়ে দিবা, তাহলে অ্যান্সারটা হয়ে যাবে। তারপরে এরপরে দেখো খাটো এবং লম্বা, কোনটা খাটো এবং কোনটা লম্বা এটা আমরা তুলনা করব। দেখো এখানে তোমার ফার্স্টে তোমাদের দেওয়া আছে, এখানে গাছ, একটা গাছ দেওয়া আছে, সেই গাছটার ভিতরে এখানে কিন্তু তোমার এটা ছোট একটা গাছ মানে খাটো বলা হয়, আর এই গাছটা কিন্তু অনেক লম্বা একটা গাছ, তো এটা লম্বা হবে। এই পাশে দেখো একটা নল আছে, যেটা তোমার একটা হচ্ছে লম্বা আর একটা হচ্ছে খাটো মানে হচ্ছে ছোট, এটা বলতে পারবা। তারপরে দেখো এরপরে এরপরে আমাদের নিচে দেখো, নিচে তোমাদের কি দেওয়া আছে, নিচে বলছে খাটো, খাটোটিতে জিনিসটিতে টিক চিহ্ন দিই। এখানে খাটো হচ্ছে ছোট হচ্ছে এটা মানে হচ্ছে খাটো, লম্বা জিনিসে টিক চিহ্ন দিয়ে এখানে লম্বা হচ্ছে স্কেলটা, এই স্কেলটা হচ্ছে লম্বা, এটার মধ্যে তোমরা টিক চিহ্ন দিয়ে দিবে এরকম করে, তাইলে হয়ে যাবে। আমরা দুই নম্বর পৃষ্ঠাটার সমাধান হলো। এবার তিন নম্বর পৃষ্ঠা চলে যাচ্ছে কাছে এবং দূরে। আমরা দেখব কোন জিনিসটা কার কাছে আছে সেটা হচ্ছে আমরা এখান থেকে তুলনা করব। তো এখানে আমাদের দেখো এখানে কিন্তু আমাদের একটা গাছ দেওয়া আছে, দেখতে পাচ্ছ সবাই। এই গাছটা থেকে কাছে ও ও হচ্ছে কাছে, আর ওই পিছনে যে সে হচ্ছে দূরে। তো এই জিনিসটা হচ্ছে দূরে এবং কাছে বোঝায় গাছটার কাছে কে আছে। এখানে মেয়েটা হচ্ছে গাছটার কাছে এবং ছেলেটা হচ্ছে গাছটার পিছনে। তো এটা দিয়ে আমরা কাছে এবং দূরে নির্ণয় করব। তারপরে দেখো এখানে আমাদের একটা ল্যাম্পপোস্ট দিছে। ল্যাম্পপোস্ট হচ্ছে রাস্তার মধ্যে তোমাদের যে বাতিগুলো থাকে সেই বাতিগুলো হচ্ছে ল্যাম্পপোস্ট। লাইট পোস্ট থেকে কোনটি কাছে টিক দেই এবং কোনটি দূরে সেটি গোল দাগ দেই। তাহলে এখানে বলছে কোনটি কাছে, যেটা কাছে সেটা হচ্ছে কিন্তু তোমার টিক চিহ্ন দিতে বলছে। তাহলে এই ল্যাম্পপোস্ট থেকে কিন্তু এটা কিন্তু কাছে আর এটা কিন্তু অনেক দূরে গাড়িটা, বুঝতে পারছো? তো এখানে বলছে যেইটা হচ্ছে কাছে সেটা হচ্ছে তোমাদের টিক চিহ্ন দিতে বলছে, তাই আমরা টিক চিহ্ন দিয়ে দিই। দেখো এটা কাছে, এটা টিক চিহ্ন দিলাম। আর এইটা হচ্ছে আমাদের দূরে গাড়িটা, গাড়িটা গোল চিহ্ন দিতে বলছে, তো এটা তোমরা গোল চিহ্ন দিয়ে দিবে এরকম করে, আমরা যেভাবে দিলাম সেভাবে দিলে হয়ে যাবে। এটা তোমাদের তিন নম্বর প্রশ্নের পেজের উত্তর। এবার আমরা চলে যাচ্ছি তোমাদের চার নম্বর পৃষ্ঠা, হালকা এবং ভারী, কোন জিনিসটা ভারী এটা আমরা জানবো। যেটার ওজন বেশি সেটা হচ্ছে ভারী। এখানে আমাদের হালকা জিনিস দেখো একটা পালক আছে, যে কোনো একটা জিনিসের পালক এটা অনেক হালকা হয়। আর এখানে একটা কাঁঠাল আছে, কাঁঠালটা খুব ভারী। তো এখানে ভারী আর হালকাটা বুঝতে হবে। এখানে একটা পেন্সিল আছে আর এখানে একটা এই তোমার বই বই আছে, বইটা কিন্তু পেন্সিলের থেকে ভারী হয়, পেন্সিলটা কিন্তু হালকা হয়। তারপর দেখো নিচে দেখো আমাদের নিচে আমাদের অপশন দিচ্ছে, দেখো নিচে আমাদের বলছে যে হালকা জিনিসের টিক চিহ্ন দিই। এখানে দুইটার মধ্যে কোনটা হালকা, এখানে কিন্তু আমটা কিন্তু অনেক ভারী আর হালকাটাই আমাদের টিক চিহ্ন দিতে বলছে, ফুলটা কিন্তু হালকা, তো এটার মধ্যে তোমরা টিক চিহ্ন দিয়ে দিবা। তার ভারী জিনিসের টিক চিহ্ন দিয়ে এখানে দুইটার মধ্যে ভারী কোনটা আছে, একটা হচ্ছে বেগুন আর একটা হচ্ছে কাঁঠাল। কাঁঠালগুলো সাধারণত যেহেতু বড় হয় এবং ওজনে অনেক বেশি হয়, তাইলে এখানে কাঁঠালটাই হবে ভারী। কাঁঠালের মধ্যে তোমরা টিক চিহ্ন দিয়ে দিবা, এরকম করে পেন্সিল দিয়ে সুন্দর করে টিক চিহ্ন দিয়ে দিবা। তারপরে আমরা চলে যাচ্ছি, তারপরে দেখো তুলনা করার শব্দগুলো মনে রাখি। এখানে তুলনা করার শব্দগুলো আমাদের মনে রাখতে হবে। চার নাম্বার পৃষ্ঠাটা ভালো করে দেখবা। এখানে বলছে যে আমাদের ফার্স্টে যে জিনিসগুলো কোনটা খাটো এবং কোনটা লম্বা এগুলো মনে রাখবা, কম এবং বেশি মনে রাখবা, এবং বড় এবং ছোট মনে রাখবা, ভারী এবং কি হালকা মনে রাখবা, এগুলা দিয়ে এবং কাছে এবং দূরে মনে রাখবা। এই জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে। এ সকল আমরা তুলনা করার শব্দগুলো ব্যবহার করে নিকট পরিবেশ পরিবেশের বিভিন্ন জিনিস মধ্যে তুলনা করি। এটা ছিল আমাদের চার নাম্বার পৃষ্ঠা। তাই চার নাম্বার পৃষ্ঠা হচ্ছে আমাদের প্রথম অধ্যায়টা, এই পর্যন্তই সমাধান ছিল। তো এই পর্যন্ত তোমরা সমাধান করে নিবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।